ভারতের রাজধানী নয়াদিল্লির বিধানসভায় নির্বাচন আসন্ন। সেখানে বিধানসভা ভোটে টানা ছয়বার হারের পর সপ্তমবার জয়ের লক্ষ্য নিয়ে নির্বাচনী ময়দানে নামছে বিজেপি। প্রথম তিনবার কংগ্রেসের কাছে হারের পর দিল্লির বিধানসভা জোটে বিজেপিকে লিড করার সুযোগই দেয়নি আম আদমি পার্টি। প্রায় তিন দশকের ধরে ওই রাজ্যের ক্ষমতায় নেই বিজেপি। অন্যদিকে এই গত তিনটি লোকসভা নির্বাচনে দিল্লির সব আসন জিতেছেন, কিন্তু বিধানসভায় ভোটে তারা মোটেই সাফল্য পায়নি। এর মাধ্যমে রাজ্য বিজেপির নেতৃত্বে একাধিক বদল এসেছে, নতুন মুখও সামনে আনা হয়েছে। তা সত্ত্বেও বিধানসভায় ভোটে তার কোনো প্রভাব পড়েনি। এবার দিল্লি বিধানসভার নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগে থেকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপির প্রথম সারির নেতাদের ভোটের ময়দানে দেখা যাচ্ছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে যে আসন্ন বিধানসভায় ভোট কি ছবিটা বদলাবে? দিল্লি বিধানসভায় নির্বাচনের আগে বিজেপি ও কংগ্রেসের বড় নেতারা ক্ষমতাসীন দিল্লি সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন। প্রধানমন্ত্রী মোদী আম আদমি পার্টিকে এএপি কটাক্ষ করে আবদা বলে সাধনা করেছেন। আম আদমি পার্টিকে অপাত বলেছেন তিনি। তিনি বলেছেন, দিল্লিতেও একটাই আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছে, আপদা অপদ, সহ্য করব না, বদলে ছাড়ব। এখন দিল্লি উন্নয়নের ধারা দেখতে চায়। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অরবিন্দ কেজরিওয়ালকে নিশানা করে তোপ দেখাচ্ছেন। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী থাকাকালীন দিল্লির মুখ্যমন্ত্রী বাসভবনকে শীষ মহল বানিয়েছিল কেজরিওয়াল। আম আদমির পার্টির সাংসদ সঞ্জয় সিং আবার পাল্টা অভিযোগ তুলেছেন। তার দাবি, জনগণকে দেওয়া নিজেদের প্রতিশ্রুতির দিক নজর দেওয়া উচিত প্রধানমন্ত্রী ও তার দলের। সঞ্জয় সিং বলেছেন যে পনেরো লাখ দেওয়ার নামে মিথ্যা কথা বলা হয়েছে, কালো টাকা আনার নামে মিথ্যা বলা হয়েছে, ফসলের দাম দ্বিগুণ করার নামে মিথ্যা বলা হয়েছে, দুই হাজার বাইশ সালের পনেরোই আগস্ট পর্যন্ত পাকা বাড়ি দেওয়ার নামে মিথ্যাচার করা হয়েছে। প্রধানমন্ত্রী ও তার দল কি করেছে? এক বছরে সাঁইত্রিশ লাখ শিশু সরকারি স্কুল ছেড়েছে, তার কোনো হিসাব রয়েছে? কেবল উত্তরপ্রদেশেই সাত লাখেরও বেশি শিশু সরকারি স্কুল ছেড়ে দিয়েছে বলেও জানা যাচ্ছে।